হ্যালো বন্ধুরা, আজকে একটা ভিডিও বানাবো। সেটা হচ্ছে গিয়ে আপনাদের সামনে যেই কথাটা তুলে ধরতে চাই সেটা হচ্ছে জীবনের বাস্তব একটা গল্প। সেটা যেমন আপনি যদি চান তাহলে পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করবেন, কেননা ভিডিওটা কন্টিনিউ করলে অনেক কিছু শেখার আছে এখান থেকে। সেটা হচ্ছে দুই বন্ধু খুব গরিব লোক ছিল, যেমন লালটু আর কেলটু, খুব গরিব লোক ছিল। তো এরা একসময় গরিব থাকার কারণে মানুষের বাড়িতে কামলা দিতে যায়। তখন এই কামলা দিতে গিয়ে খুব অল্প টাকা মাইনায় একটা কামলা গৃহস্থ বাড়ি যায়। যাওয়ার পরে ওই গৃহস্থ খুবই চালাক এবং চতুর লোক ছিল। ওই গৃহস্থ ভাবলো যে আমি যদি এনাদেরকে ঠিকমতো খেজমত আদি না করি তাহলে ওনারা হয়তো বা আমার এখানে কাজ করবে না। এই জন্যে অল্প টাকা বেতনে ওই গৃহস্থ যখন যায় বাড়িতে কামলা খেতে যায়, যখন কৃষক কাজ করার জন্য লালটু আর কেলটু, তখন ওই লালটু আর কেলটুর জন্য ভালো ভালো খাবার বা ভালো ভালো ওই পানি নিয়ে যায় তাদেরকে খাওয়ানোর জন্য। যখন তাদেরকে খাওয়ানোর জন্য নিয়ে যায়, ওই খাইতে বসে লালটু আর কেলটু কাজ শেষে বা কাজের বিরতিতে, তখন ওই গৃহস্থ পানি ঢাইলা দেয় ওই লালটু আর কেলটুরে খাওয়ানো খাওয়ার জন্য। তারপরে ওই লালটু আর কেলটু যখন কাজ করে তখন মাথার উপর ছাতা ধরে রাখে। তো এভাবে বেশ কিছুদিন চলে যায়। খুব অল্প মাইনা দিয়ে এই আদর আপ্যায়ন ভালোবাসা দিয়ে ওই লালটু আর কেলটুরে কামলা হিসেবে রেখে দেয়। লালটু আর কেলটুরে কামলা হিসাবে রেখে দেওয়ার পর অল্প টাকা বেতনে তখন কি করে ওই কেলটুর আসলে খুব টাকার খুব ক্রাইসিস। কেলটু কি করলো, আপনার এই ভালোবাসায় তো কেলটুর চলবে না, কেলটুর দরকার টাকা। তখন কেলটু এই অল্প টাকা বেতনে কাজ না করার সিদ্ধান্ত নিয়ে কেলটু করলো কি, আপনার চলে গেল অন্যখানে, যে আমার এই অল্প টাকা চলবে না, আমার দরকার টাকা। তো আমার টাকা যেহেতু দরকার তাহলে আমার এই অল্প টাকা চলবে না, আমি অন্যখানে যাই দেখি বেশি টাকা পাইনি। লালটু করলো কি, এই আদর আপ্যায়ন ভালোবাসার লোভে পড়ে সে আর কোথাও গেল না। সে করলো কি, এখানেই থেকে গেল। এখানে থেকে যাওয়ার পরে দীর্ঘদিন কাজ করতেছে। আর কেলটু এভাবে এই এই গৃহস্থ বাদ দিয়ে অন্য গৃহস্থ, এই গৃহস্থ বাদ দিয়ে অন্য গৃহস্থ, এরকম করতে করতে একটা সময় কেল কেলটু অনেক টাকা পয়সার মালিক হয়ে গেল। যেমন খালি পরিবর্তন করছে, শুধু পরিবর্তন করছে যে আমার টাকা দরকার, এখান থেকে এখানকার চাইতে বেশি টাকা যেখানে দেয়, পরিশ্রম বেশি করছে, হার্ড পরিশ্রম করছে। তো হার্ড পরিশ্রম করার মাধ্যমে তার যেখানে গেছে, যেখানে বেশি টাকা পাইছে সেখানে যে সে কাজ করছে। তো এভাবে কাজ করতে করতে একটা সময় সে অনেক টাকা পয়সার মালিক হয়, বাড়ি গাড়ি করে সেও গৃহস্থ লালটুর মতো এরকম করে আরও দুই চারজন কামলা নিয়ে সে কাজ কাম করাইতে পারে।
এদিক থেকে কেলটুর সাথে কেলটুর সাথে লালটুর অনেক দিন পরে দেখাল। কেলটু যখন সফলতা অর্জন করে ফেললো, লালটু তখনও ওই যে গৃহস্থ মাথার উপরে ছাতা ধরে রাখিয়া তার কাজকাম করাইতো, লোভে ফাদাইয়া কাজ করে, তার এই অল্প টাকা বেতন নেই, তার এ মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ কাজ করাইছে। কিন্তু সে এই আদর আপ্যায়ন ভালোবাসার কারণ লোভে পড়ে সে অল্প টাকা বেতন পাইয়াই সে কাজ করে গেছে এতদিন। আর কেলটু কিন্তু এটা করে নাই। কেলটু ওই পরিশ্রম বেশি পছন্দ করতো, পরিশ্রম করে বেশি টাকা আর্ন করার চিন্তা ভাবনা করতো। এই জন্যে সে আজকে সফলতার মুখ দেখতে পারছে। বন্ধুর সাথে দেখা, মানে অনেকদিন পরে এই কেল লালটুর সাথে দেখা কেলটুর। পরে কেলটু বলতেছে, কিরে বন্ধু, তা কি অবস্থা, কি কি খবর বার্তা, কেমন টাকা পয়সা ইনকাম করলি এতদিন কাজ কাম করে? তখন লালটু বলল যে দোস্ত, আমি তো ওই গেরস্তের কাছে আছি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। গেরস্ত তো আমার মাথার উপরে ছাতা ধরে রাখে সব সময়, আমি কোনো কাজ করতে গেলে আমার খোঁজ খবর নাই, আমার কাজ করতে গেলে কি ভালো লাগে খারাপ লাগে আমার মাথার উপরে ছাতা ধরে রাখে, যার জন্য আমি আর ছেড়ে যাইতে পারি নাই। আর কেলটু বলতেছে যে দোস্ত, তুই তো যাস নাই, তুই তো এখনো এখানে আসোস, এই জন্য তোর কোনো সফলতা অর্জন করতে পারস নাই। আর আমি এতদিন এখানে সেখানে এদিক সেদিক বেদিক করে কাজ কাম করে পরিশ্রম করে আজকে দেখ আমি বাড়ি গাড়ি করছি, আমার ক্ষেত খোলা জমি জায়গাতে সব হইছে, আমিও এই বাজার আসছি কামলা কেনার জন্য। তা দোস্ত তুই যদি চাস তা আমার বাড়িতে যাইতে পারোস কাজ করার জন্য। তো লালটু তো হতাশ হয়ে গেছে, কিরে আমরা দুই বন্ধুই এইখানে কাজ করতাম এতদিন, আমি সফলতা অর্জন করতে পারলাম না, আর আমার বন্ধু কেলটু অর্জন করে ফেললো। তো এখান থেকে আমরা কি শিখলাম বন্ধুরা, যে তোমাকে ভালোবাসা দিয়ে যদি কেউ কম মাইনা কম পয়সা দিয়ে কেউ কাজ করায় নিতে পারে, তাহলে সে তোমাকে আদর করবেই। আর যদি মনে করো যে তুমি বেশি টাকা আর্ন করতে চাও, জীবনে সফলতা অর্জন করতে চাও, তোমার অনেক পরিশ্রম, অনেক হার্ড পরিশ্রম করে তোমাকে সফলতা অর্জন করতে হবে। এটাই বাস্তব। এই বাস্তবতাটা যে স্বীকার করতে পারবো তার জীবনে সফলতা আসবে। বন্ধুরা, এটা মাথায় রেখে আমরা যে যেখান থেকে আছি সব জায়গায় সবাই কাজ করব, তাহলে সফলতা অর্জন করতে পারবো। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভকামনা রইল সবার জন্য।